হিন্দু সনাতনীদের প্রবল বিক্ষোভে উত্তাল মালদা। মালদা থানার মনোহরপুর মুচিয়া ভারত বাংলাদেশ সীমান্তে হিন্দু সনাতনীদের বিক্ষোভ। হাতে খোল করতাল নিয়ে বাংলাদেশের হিন্দু সনাতনীদের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ স্লোগান। দীপু দাসের হত্যার বিরুদ্ধে প্রতিবাদ আওয়াজ। অবিলম্বে দোষীকে গ্রেপ্তারের দাবি। ভারত বাংলাদেশ সীমান্তের হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান।
ওপারে যেভাবে সনাতনীদের ওপরে আক্রমণ করা হচ্ছে এবং দীপু দাসকে পিটিয়ে মেরে তাদের আক্রোশ মেটেনি, তাকে উল্টো করে ঝুলিয়ে আর জ্বলন্ত আগুন দিয়ে তাকে পোড়ানো হয়েছে। এই সাথে সাথে যখন সারা পশ্চিমবাংলার সনাতনী সাধু সন্তরা রাজপথে নেমেছে, তাদের ওপর অত্যাচার করছে আমাদের এই বঙ্গের সরকার। ওপারেও যেমন জয় জয় বাংলা স্লোগান দেওয়া হয়, এপারেও জয় বাংলা স্লোগান দিয়ে এই দুই বাংলাকে এক করার যে চিন্তাভাবনা এখানকার সরকার নিয়েছে, তার প্রতিবাদে সাধু সন্তদের রক্ষার্থে এবং ওপার বাংলায় যদি আর একটা হিন্দুর গায়ে হাত দেওয়া হয়, তাহলে ইউনিট সরকারকে আমরা জানাতে চাই এই বর্ডার থেকে আমরা এই বর্ডারে তার উপেক্ষা করে গিয়ে সেই ইউনিট সরকারের উপরে ঝাঁপিয়ে পড়বো। বিশ্বের হিন্দু, বাংলার হিন্দু, বাংলার হিন্দু, হিন্দু হত্যার প্রতিবাদে আমরা আন্দোলন করছি, করব। হিন্দু হত্যার আন্দোলনে।
হয়েছি। এর সঙ্গে আমরা মহিলারাও যোগ দিয়েছি, আমাদের মহিলারাও থেমে নেই। আমাদের উপরে যদি এইভাবে হিন্দুদের উপরে অত্যাচার করে, আর সেই বিষয়ে আমরা থেমে থাকবো না, আমরা এক হয়ে তাতে লড়বো। এবং আমাদের এই রাজ্য সরকার আমাদের সনাতনী মহিলা পুরুষ সকলকেই একসঙ্গে আন্দোলন করলে তার উপরে অত্যাচার করছে এই রাজ্যের পুলিশ। এই পুলিশ আমাদেরকে থামিয়ে রাখতে পারবে না, আমরা সব এক হব।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।